নামনি আসাম ভিত্তিক কুকিলা পাথারে বিশাল একটি ইজতেমা হইতে চলেছে। সেই ইজতেমাটার কিরকম কাম কাজ আরাম, কিরকম কাম কাজ হয়েছে বা কতটুকু হয়েছে সেই বিষয়ে আমাদের স্থানীয় মানুষ আছে, তাদের সাথে আসলে তো শুনবো আসলে তো ইজতেমাটা কিরকম হইতেছে বা কয় তারিখে বা কি সিস্টেম, এই বস্তুটা জানার জন্য আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইজতেমা সম্পর্কে দুই একটা কথা যদি
বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের কুকিলা চাকলাতে একটা ইজতেমা হয়েছে, 12টা ডিস্ট্রিক্ট মিলে নামনি আসাম ভিত্তিক ইজতেমা। আলিমী শুরার তত্ত্বাবধানে নামনি আসাম ভিত্তিক যে ইজতেমা হয়েছে, ইজতেমা প্যান্ডেলের কাম পূর্ণ গতিতে চলছে অবশ্য। কিন্তু অবশ্য হয়, এত বড় প্যান্ডেল একটা 500 ফুট বহল, 700 ফুট দিগলে, নগে প্রায় 1000 শৌচালয়, পেশাবখানা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, খুব বহুত পূর্ণ গতিতে কামগুনা চলছে। স্থানীয় রাইজে যথেষ্ট সহায় করতেছে, নগে ফাঁকের ফাঁকের মানুষ যারা আসতেছে তারাও যথেষ্ট সহায় করতেছে। আর যার জন্য সহায় করার জন্যেই আজকে এত দূর কাম সম্ভব হয়েছে। তাহলে পূর্ণ গতিতে কাম চলছে, কিন্তু আমাদের কিছু সমস্যাও আছে। আর এই সমস্যাগুলো যদি আপনারা আসলে ইসলাম ধর্মাবলম্বী লোক আছেন, তারা মানসিক, শারীরিক, আর্থিক যেভাবে সহায় করতেছেন, আরো যদি সহায় করার ইচ্ছা থাকে আপনারা আসেন আর সেভাবে ভাগী হয়ে যান। আরেকটা বস্তু আমরা কইবার চাই যে ইজতেমা আর মূল উদ্দেশ্য কি? ইসলাম শান্তির ধর্ম, আর এই শান্তি আমরা শান্তির ধর্ম, শান্তি বিভাবের নিগে আজকে এই ইজতেমা। আর আমরা উদ্যোক্তা সকলে একটা কয়টা সিদ্ধান্ত রয়েছে, তার মধ্যে ইসলামে কি কয়, ইসলামে কেমন করে শান্তি চায়, এইটাই আমাদের প্রথম পদক্ষেপ হবো। যে আজকাল যুব প্রজন্ম যারা আছে তারা ড্রাগসের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছে। আমার ইজতেমা থলিতে একটা বস্তু আমরা মেসেজ দিব, যেটা ড্রাগস এটা ইসলামেও হারাম, আর আমরা সামাজিকভাবেও নিষিদ্ধ। আর আমরা ইজতেমা থলিতে যে এই হারাম বস্তুটা পরিত্যাগ কেমন করা হারি, এটার মেসেজ একটা দেবো। মদ, ভাং, ড্রাগস এগুলা কেমন করে নিরাপয় করা যায় বা সমাজে কেন নাইকিয়া করা যায় বা তার ক্ষতিকারক উপায় কি, এই ইজতেমা থলি থেকে একটা মেসেজ দেবো। 2 নম্বর কথা হলো বাল্য বিবাহ যেটা আছে, বাল্য বিবাহটা কেমন করে বন্ধ করা যায় আর ইসলামে কি কয়, এই সম্পর্কে আমরা মেসেজ একটা দেব। 3 নম্বর হয় ইসলামে শান্তি চায়, আর শান্তিটা হলো ভ্রাতৃত্ববোধ। ইসলামে কেমন করে চায়, নিজের জনগোষ্ঠীর নগে নগে অন্য জনগোষ্ঠীর মানুষের নগে কেমন করে ভ্রাতৃত্ববোধ চায়, সেই মেসেজটা দেব। যেহেতু আমরা ভারতবর্ষের আসামের বাসিন্দার, আসাম সম্প্রীতির মিলনভূমি, বিভিন্ন জাতি উপজাতি সব আছে, আর সব জনগোষ্ঠীর মাঝে কেমন করে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা যায়, আমরা ইজতেমা থলি থেকে এই মেসেজটা দিব। আর লাস্টে একটা কথা কই যে আমাদের কিছু কাম বাকি আছে, কিছু যদি আপনারা সহায় করেন আমাদের কামগুলো হবো। গতিকে আপনারা আসেন, শারীরিক মানসিক সব দিক দিয়ে সহায় করেন, আমাদের ইজতেমালা সুকমলে সম্পূর্ণ হব। আর আগন্তুক 5, 6, 7 ফেব্রুয়ারিতে এই ইজতেমাটা অনুষ্ঠিত হব। সম্ভবত শুক্রবার 7 তারিখ 10টা থেকে 11টার ভিতরে আখিরি মোনাজাত হবো। আপনারা ওখানে আসেন আর কাম করেন আর অসীম সাহেবের বাগি হয়ে যান, এইটাই মূল মন্ত্র।